হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। অনেক মানুষই আমেরিকায় স্থায়ীভাবে বসবাস স্থাপন করতে চান, আর তা সেটা করেন ম্যারেজ বেসড গ্রিন কার্ডের মাধ্যমে। বিবাহ বন্ধনে কোনো আমেরিকান নাগরিকের সাথে যদি আপনি আবদ্ধ হন, তাহলে আপনিও বিবাহ সূত্রে গ্রিনকার্ড পাওয়ার অধিকারী হয়ে থাকবেন। তবে এতদিন পর্যন্ত বিবাহ সূত্রে গ্রিনকার্ড পাওয়ার জন্যে পদ্ধতিটা ছিল অত্যন্ত সাধারণ একটি পদ্ধতি। খুব সহজভাবে I one thirty petition দাখিল করার মাধ্যমে ম্যারেজ বেসড গ্রিনকার্ড পাওয়া যেত। কিন্তু বর্তমানে সেই গ্রিনকার্ড পাওয়াতে কিন্তু একটু স্ক্রুটিনির পরিমাণ অনেকটাই বাড়ানো হয়েছে। তা সে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশান থেকে শুরু করে আপনার হোম ভিজিট সমস্ত কিছুই কিন্তু এখন করা হচ্ছে। তাই বারবার আমি সমস্ত দর্শক বন্ধুদেরকে বলবো, যারা বিবাহ বন্ধনে আমেরিকান নাগরিকের সাথে আবদ্ধ হয়ে আমেরিকাতে গ্রিনকার্ড পাওয়ার জন্য আবেদন করবেন, তারা কিন্তু আপনাদের ডকুমেন্টসগুলোকে সবসময়তে আপডেটেড রাখবেন। আপনাদের ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ম্যারেজের ফটো, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট, আপনাদের সোশ্যাল মিডিয়া প্রেজেন্স এবং আপনাদের সমস্ত বিলস, এই ডকুমেন্টসগুলো যেন ঠিক থেকে থাকে। অনেক সময়তেই দেখতে পাওয়া যায় যে আপনাদের হোম ভিজিটও করা হচ্ছে এবং অনেক সময়তে আপনাদের দুজনকে কিন্তু আলাদা আলাদা জায়গায় বসেও কিন্তু বিভিন্ন আপনাদের পার্সোনাল কোয়েশ্চেন আপনাদের থেকে জানা হতে পারে। সেটাও কিন্তু এরকম উদাহরণ বর্তমান সময়ে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের থেকে যে যে প্রশ্নের যা উত্তর জানতে চাওয়া হবে, উত্তরগুলো যেন সিমিলার থাকে, সেই ব্যাপারে কিন্তু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। এতদিন পর্যন্ত আমরা অনেক সময়তেই শুনতে পেয়েছি যে টাকার মাধ্যমে গ্রিনকার্ড পাওয়া যাচ্ছে, তাই এই টাকার মাধ্যমে যাতে গ্রিন কার্ডের এরকম কেনা বেচা না চলে থাকে তা এড়ানোর জন্যে এই পদক্ষেপটা গ্রহণ করা হয়েছে। তবে যারা জেনুইনলি আমেরিকাতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গ্রিনকার্ড পাওয়ার চেষ্টা করছেন, তারা অনেক সময়তেই এতে এফেক্টেড হচ্ছেন। তবে আপনাদের ডকুমেন্টসগুলো যদি ঠিকঠাক থেকে থাকে এবং আপনারা যদি সত্যি বিবাহ বন্ধনে আমেরিকান নাগরিকের সাথে আবদ্ধ হয়ে গ্রিনকার্ড লাভের চেষ্টা করে থাকেন, তাহলে অবশ্যই একজন ইমিগ্রেশন লয়ারের সাথে কন্ট্যাক্ট করবেন, তিনি আপনাদের সঠিক পথের দিশা দেখাবেন। এই ভিডিওর মাধ্যমেতে যারা আমেরিকাতে গ্রিনকার্ড পেতে চান বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মাধ্যমে, তাদের জন্য সুস্পষ্ট কিছু ধারণা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।